হ্যালো ফ্রেন্ডস, বর্তমানে সবচেয়ে ডিমান্ডিং ভ্যারাইটি sweet Mandarin. এটা নিয়ে অনেক বেশি কোয়েরি আসছিল, অনেক বেশি রিকোয়েস্ট আসছিল, বন্ধুদের মধ্যে অনেক বেশি আগ্রহ, দাদা sweet Mandarin কেমন হচ্ছে। আমি ইতিপূর্বেও টেস্ট করেছি, কিন্তু সময়ের অভাবে সেভাবে ভিডিও করতে পারিনি। এটা কমলালেবুর একমাত্র জাত যে জাতে বছরব্যাপী প্রচুর পরিমাণে ফল আসে। আপনারা যদি দেখেন এই যে মালার মতো ফুলগুলো এসেছে, সম্পূর্ণ গাছে এত পরিমাণে ফুল, সারা বছরই কিন্তু গাছটাতে এভাবেই ফুল আসতে থাকে এবং সারা বছরে ফল সেট হয়। আমরা ছাদ বাগানে যখন গাছ করি তখন বারো মাসিকে আমরা সবার আগে প্রায়োরিটি দেই। এই কারণে এই জাতটা ছাদ বাগানীদের মধ্যে বর্তমানে সবচেয়ে বেশি জনপ্রিয়তা বাড়ছে। এখনও অবধি এর সেভাবে কোনো রিভিউ আসেনি, ইউটিউবে বা ফেসবুকে কমপ্লিট রিভিউ কেউ দিতে পারেনি। ওয়েস্ট বেঙ্গলে এবারও আমি প্রথম চেষ্টা করছি, যেহেতু প্রথম থেকেই সমস্ত গাছপালা করে আসি কিন্তু সেভাবে নামটা প্রচারে আনি না। যে কোনো ভ্যারাইটি যতদিন অবধি ফল হচ্ছে আমি টেস্ট করছি ততদিন অবধি সেটার আমি নামটাকে প্রচারে আনি না, কারণ নাম আনলেই আপনারা জানেন সেই নাম নিয়ে একটা দুর্নীতি শুরু হয়ে যায়। আমি বলার পর অনেকটা প্রচারে চলে এসেছে এবং সবাই জাতটি সংগ্রহ করতে চাইছে। অনেকে বলছেন দাদা sweet ম্যান্ডারিনের বড় বড় গাছ প্রয়োজন, বড় গাছ দিন। কিন্তু সত্যি কথা বলতে আমার মাতৃগাছ যেটা দেড় বছর বয়সী তার হাইটই আজকে দু থেকে আড়াই ফিট। তাহলে এই গাছ থেকে আমি যখন কেটে গ্রাফটিং করে চারা করব সেটা নিশ্চয়ই এর থেকে বড় হবে না, এর থেকে ছোট হবে। তবে যে ডালগুলো এখানে কাটা রয়েছে এগুলো সব কিন্তু গ্রাফটিং লাগানো হয়েছে। বাজারে sweet ম্যান্ডারিনের অনেক বড় চারাও পাওয়া যাচ্ছে। আপনারা অবশ্যই জাজ করে নেবেন যেখান থেকে যে ভ্যারাইটি কালেক্ট করুন না কেন তার কাছে সেটার মাতৃগাছ আছে কিনা বা তিনি আদৌ সেই ভ্যারাইটি চোখে দেখেছেন কিনা। আমার থেকে কালেক্ট করতে হলে এর থেকে ছোট পাবেন। এটা একদমই নতুন জাত, অত্যন্ত ডিমান্ডিং একটা ভ্যারাইটি। যারা অর্ডার করছেন চারা পেতে একটু হলেও সময় লাগবে। চলুন দীর্ঘ প্রতীক্ষার পর আজকে টেস্ট করে দেখা যাক sweet Mandarin কেমন রয়েছে। এই হলো ভিতরকার অবস্থা, দেখুন প্রচন্ড জুসি, এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে জুস রয়েছে, রস একদম চুয়ে চুয়ে পড়ছে। আর কালারটাও কিন্তু একেবারে অসাধারণ একটি কালার। কালার এর আগেও আমি টেস্ট করেছিলাম, যেমনটা বলা হয় ব্রিক্স টোয়েন্টি অর্থাৎ ব্রিক্স মিটারের মিষ্টতা পাওয়া গেছে কুড়ি পর্যন্ত। অন্যান্য কমলা lebu যেখানে বারো তেরো চোদ্দোর মধ্যে সীমাবদ্ধ সেখানে এটা কুড়ি। আমি ইতিপূর্বেও টেস্ট করে বুঝেছিলাম যে এটা কেন টোয়েন্টি বলা হয়। মিষ্টতা অনেক বেশি সারা বছর হচ্ছে, কিন্তু সাইজটা কিন্তু অন্যান্য কমলা লেবুর মতো অতটা বড় নয়। এটা একটু ছোট মাপের কমলা lebu অর্থাৎ ম্যান্ডারিন। অন্যান্য যেগুলো পাকিস্তানি বা দার্জিলিং জায়ান্ট আমরা খেয়ে থাকি সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি ম্যান্ডারিন নয়, সেগুলো হলো ট্যাঙ্গারিন। আকারে একটু বড় হয়, আর ট্যাঙ্গারিন কিন্তু মিষ্টি হলেও ম্যান্ডারিনের যে মিষ্টতা সেই মিষ্টতার কোয়ালিটিতে আসতে পারে না। এর সাথে আমরা রামরঙ্গনকে যদি একটু কম্পেয়ার করে দেখি, এটাকে গাছ থেকে ছিঁড়ে নিচ্ছি আর রামরঙ্গন একটা ছিঁড়ে নিচ্ছি। দেখুন সাইজটা মোটামুটিভাবে সিমিলার একটা সাইজ, কিন্তু এই গাছটা ছোট রয়েছে, এর থেকে প্রচুর চারা করা হয়েছে, এই কারণেও গাছটা একটু উইক রয়েছে। না হলে দেড় বছরের গাছটা আরো বড় হতো। পরবর্তীতে আশা করা যায় sweet ম্যান্ডারিনটা সাইজে একটু বড় হবে, আর যখন চারা করা এর থেকে কমিয়ে দেবো, আগামীতে আর করবো না বলে ভেবেছি, তখন কিন্তু এই পরিমাণে ফলন হবে এই গাছটাতে। একটি কালার, অসাধারণ একটি ঘ্রাণ আসছে, আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারছি না, একটু জাস্ট টেস্ট করে দেখবো। ম্যান্ডারিনের যে বৈশিষ্ট্য, ইজি টু পিল, ইজিলি কিন্তু সম্পূর্ণটা খুলে যায়। আমরা জাস্ট গাছে কেটে দেখলাম, এই যে পেছনটা প্রতিটা কোয়াও কিন্তু ইজিলি আলাদা হয়ে যাবে। এই যে টেস্ট করে দেখবো, সত্যিকার অর্থেই অন্যান্য কমলা লেবুর তুলনায় মিষ্টতা অনেকটাই বেশি। সাইজটা একটু ছোট, কিন্তু মিষ্টতা অনেকটা বেশি। যারা অধিক মিষ্টি কমলা lebu খেতে চান তারা কিন্তু এই গাছটাকে রোপণ করতে পারেন। এর মিষ্টতা জাজ করতে হলে এটাকে কিন্তু কমলা লেবুর সাথে তুলনা করা উচিত হবে না, এটাকে আমের সাথে তুলনা করা উচিত হবে। আম যেরকম একটা বেশি মিষ্টতা থাকে, এর মধ্যেও সেরকমই অধিক মিষ্টতা রয়েছে। তবে বর্তমানে অ্যাভেলেবেল চারা বা বড় চারা দেওয়া সম্ভব নয়, একটু সময় লাগবে, বর্ষার মধ্যে এর পর্যাপ্ত চারা দেওয়া সম্ভব হবে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।